সো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা এখানে দুইটা কমেন্ট দেখাইলাম, যেগুলো কমেন্ট দেখানোর কারণ হলো আপনারা একটু জাস্ট মোটিভ করা। অনেক আছেন আপনারা কমেন্ট করুন যে আমরা এই লোকাল জব আপডেট থেকে আজ পর্যন্ত অনেক অ্যাপ্লাই করছেন, কোনো ধরনের রেসপন্স আর না। কিন্তু যারা জেনুইন ক্যান্ডিডেট আছে তারা কিন্তু এখানে আপনারা কমেন্ট করব, আপনারা এগুলা কমেন্টে কিন্তু অন্যজনের মোটিভেশন হইব। প্লাস আপনারা এখানে দেখতে পারবা এরকম কমেন্ট শুধু লোকাল জব আপডেটই পসিবল, যেটা আপনারা দেখতে পারবা, দাদা আপনার ভিডিও দেখিয়ে টিভিএস শোরুমে অ্যাপ্লাই করছিলাম, আজকে ইন্টারভিউ লাগিয়ে গেছিলাম, thank you. জানি না ফাইমু কি না, বাট বেজান খুশি লাগছে ফার্স্ট টাইম ইন্টারভিউ দিয়া, thank you so much, আরও জবের ইনফরমেশন দিবা। তো এরকম রেপুটেড কোম্পানির তরফ থেকে যেগুলা ফ্রিতে চাকরির আপডেট, শুধুমাত্র বরাকভ্যালির মধ্যে একটাই চ্যানেল আছে লোকাল জব আপডেট। এবং সেকেন্ড যেটা কমেন্ট আপনারা দেখতে পারবা, thank you দাদা, তোমার দেওয়া ভিডিও দেখে আমি অ্যাপ্লাই করছিলাম জিওতে, কালকে আমার ইন্টারভিউ লাগিয়ে ডাকছে, thank you so much. তো জিও কোম্পানি যেটা আমরা উধারবন্দ থেকে যেটা জিও কোম্পানির আপডেট দিছিলাম কয়েকদিন আগে, তো এই কোম্পানি থেকে ওনারও ইন্টারভিউর জন্য রাখা হয়েছে, উনিও কমেন্ট করছেন। ভালো লাগে এরকম কেউ কমেন্ট করলে পরে, কারণ এরকম একটা কমেন্টও অন্যজনেরও মোটিভেশন লাগে। এবং আমরা লোকাল জব আপডেট সবসময় চেষ্টা করি রেপুটেড কোম্পানি আপনারা কমেন্ট হিসাবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং চ্যানেলটা একটু বেশি করে শেয়ার করবা, যাতে আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হইতে পারে। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। তো এখানে আপনারা দেখতে পারবা একটা ফার্মা কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা কোম্পানির নাম দেখতে পারবা মিডাস কেয়ার কোম্পানির তরফ থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ সম্পূর্ণ ডিটেলস আপনারা কইয়া দেবো এই ভিডিওর মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করবা এবং পোস্ট কয়টা আছে এবং কাজগুলা কী কী আপনারা এখানে দেখতে পারবা। গ্রিটিংস ফ্রম, যেটা কোম্পানির নাম হলো আপনাদের মিডাস কেয়ার কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। We are actively looking for sales executive. আপনাদের এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে ফর শিলচর হেডকোয়ার্টার, যেটা আপনাদের এখানে শিলচর। নম্বর অফ রিকোয়ারমেন্ট যেটা আপনার একটা পোস্ট থাকবো এখানে। ব্রাঞ্চ যেটা দেখতে পাবে আপনারা রিলিজ স্প্রে, আপনারা হয়তো নাম হয়তো শুনছুন বা গুগলে সার্চ করে আপনারা দেখতে পারবা। তাছাড়া হলো ক্লিন অ্যান্ড ড্রাই স্প্রেমিন্ট, তাছাড়া হলো নপি লবিন, হেয়ার ফ্রেশনার, ক্লাইম্যাক্স, এইগুলা যে প্রোডাক্টগুলো আছে এইগুলো প্রোডাক্টে আপনারা এখানে সেলস এক্সিকিউটিভ আপনাদের কাজ করার সুযোগ।
এডুকেশন কোয়ালিফিকেশন দেখতে মাত্র আপনারা যদি 12 পাস তখন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। প্রিফারেড ইন্ডাস্ট্রি এটা হলো আপনারা ওটিসি, এফএমসিজি, আপনারা এখানে ওটিসি এবং এফএমসিজি যেগুলো প্রোডাক্ট আছে এগুলোই আপনাদের এখানে। স্যালারি আপ টু হলো 20,000 টাকা আপনাদের। Candidate must have background of working in OTC and FMCG industry. যারা আপনারা এখানে ওটিসি এবং এফএমসিজি ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে এরা আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Interest candidate share your resume. যারা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা, আমি একটা জিনিস আপনারা বারবার করে দিলাম, এখানে কিন্তু ফ্রেশার যারা আছেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। সো আপনারা এখানে কোনো ধরনের অ্যাপ্লাই করবা না। যারা আপনারা ওটিসি এবং এফএমসিজিতে কাজ করবা, আমি আশা করি আমার বরাকভ্যালির মধ্যে অনেকেই আসুন, তো আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। যোগাযোগ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 7002853296। এখানে আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, কোনো ধরনের কল করবা না। আপনার কাছে বারবার রিকোয়েস্ট, কোনো কল করবা না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। যারা ইচ্ছুক আছেন আপনারা এখানে এক্সপিরিয়েন্স যারা আছে আপনারাই এখানে শুধু অ্যাপ্লাই করবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আপনারা এই কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, আপনারা এখানে রিটেল ফার্মেসির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যেটা আপনারা অনেকে কমেন্ট করছিল যে ফার্মেসির মধ্যে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনাদের জন্য এখানে ফার্মেসির মধ্যে কাজ করার সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি, রিটেল ফার্মেসির জন্য একজন অভিজ্ঞ পুরুষ কর্মী প্রয়োজন। আমার যারা বাইরে আসুন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে, কিন্তু এই কাজের জন্য আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে মেডিসিনের কাজের মধ্যে আপনারা এখানে পারবা কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো মেডিসিন কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক। আপনারা এখানে টোটাল 2 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো। আপনারা যদি রিটেল ফার্মেসির মধ্যে যদি আপনারা এখানে 2 বছরের যদি অভিজ্ঞতা থাকে তাহলে পারবা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে, এবং আমার ভাইরা পারবা শুধু এখানে। শ্রীভূমি শহরের বাসিন্দা হওয়া আবশ্যক। এই কাজটা আপনারা এখানে শ্রীভূমি অঞ্চল থেকে, তো শ্রীভূমি অঞ্চলে যারা আসুন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। আপনারা এখানে দেখতে পারবো আপনারা এক্সপিরিয়েন্স 2 বছরের লাগবো। বেতন যেটা হলো আপনারা এখানে আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই ফার্মেসিতে যাবা আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে বেতনটা ফিক্সড করে রাখব। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা এখানে দেখতে পারবা 8486525288। এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা যারা অভিজ্ঞতা আছে এবং আপনাদের যদি চিন পরিচিত যদি থাকে তারা ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে জানাইবা।
আপনারা এখানে দেখতে পারবা হরিশ হন্ডা যেটা টু হুইলার শোরুম আছে, এই টু হুইলার শোরুম থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সি। অনেকেই কমেন্ট করছিল যে শোরুমের মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম, তো আপনাদের জন্য এখানে শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা যে যে সময় কমেন্ট করুন, আপনারা কমেন্টগুলো আমরা ফলো করি এবং আমরা চেষ্টা করি কমেন্ট হিসাবে চাকরি নিয়ে আসার। এবং এই LOCAL JOB UPDATE এমন একটি চ্যানেল যেখানে আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগি বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম থেকে আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো এখানে আপনারা দেখতে পারবা Harish Honda কোম্পানির তরফ থেকে আপনারা যেটা জব ভ্যাকেন্সিটা এই 2025 সালে যেটা আপনারা এখানে বরাকভ্যালির মধ্যে আপনারা শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো জব ভ্যাকেন্সি যেটা আপনারা এখানে দেখতে পাবা সেলস এক্সিকিউটিভ, আপনারা শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজটা যেটা হলো আপনার এখানে সেলস এক্সিকিউটিভে আপনাদের কাজ থাকবো। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস। আপনারা যদি এখানে হায়ার সেকেন্ডারি যদি পাস থাকুন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Must have its own two wheeler. আপনারা এখানে এই কাজের জন্য আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার সঙ্গে আপনার এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবো, ড্রাইভিং লাইসেন্স মাস্ট। আপনারা যারা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Preference not pursuing studies residing nearest to the showroom should not be engaged in other jobs, freshers may apply. তো এই কাজের জন্য ফ্রেশার্স যারা আছেন তারা লাগে একদম সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকের দিনে যে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করুন না কেন, সবগুলা কাজে আপনারা এখানে এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়। তো ফ্রেশার্সরা লাগে একদম সুখবর, আপনারা এই কাজটা হাতছাড়া করবে না। এখানে অ্যাপ্লাই যেটা করবে এখানে দেখতে eligible candidate may mail their biodata. Mail যেটা দেখতে পারবা resume04@gmail.com এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে 8822976446, এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। এবং এখানে যারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান মেলও দেওয়া আছে, কোম্পানির মেল যেটা আছে এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে ইন্টারভিউর জন্য আপনারা এখানে ডাকা হইব। তো আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন, সবাই বেস্ট অফ লাক।